Hello everyone, welcome to my new blog video. তোমরা কেমন আছো সকলে? আশা করছি অনেক অনেক ভালো আছো। উত্তর দিনাজপুর জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তবে চলো শুরু করা যাক আজ নতুন দিনের সাথে নতুন একখানা ভিডিও। আজ সারাদিন নানান কাজের জন্য ভিডিও শ্যুট করতে পারিনি, তাই ভাবলাম চলো আমার প্রিয় পরিবারের সাথে আমি এইটুকু সময় অন্তত ভাগ করি, মানে সেটা হচ্ছে বিকেলবেলা। তাই ভাবলাম চলো ওই যে আমার ছোট্ট একটা দেওর আর আমার ছেলে আর আমি সবাই মিলে যাচ্ছি একটু আমাদের ক্ষেতের দিকে তরি দেখতে। তরিটা তো লাগানো হয়ে গেছে, কিন্তু আয়নের আব্বা আসে মাঝে মধ্যে, আমি বহুদিন হলো আসিনি, তাই ভাবলাম যাই তোমাদের সাথেও শেয়ার করা হবে। আর আমার ছোটোখাটো ব্যাপারগুলো সমস্ত কিছুই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে আমার জীবনের আনন্দটুকু খুঁজে পাই, সত্যি কথা বলছি মন থেকে। তাই ভাবলাম চলো আমিও যাই আর তোমাদের সাথেও বাকিটা শেয়ার করি। ছোট বাচ্চা নিয়ে যে শ্যুট করা কতটা ঝামেলার, তবু যদি একা হাতে শ্যুট করো, একা মানে বলতে গেলে একা হাতে সমস্ত কাজ করো সংসারের, আবার তোমাদের মানে ভিডিও আমি দিই প্রতিদিন, তো সমস্ত কিছু মেনটেন করা একদম অতিরিক্ত চাপের একটা ব্যাপার। তারপরে দেখো মাঠে নিয়ে গেছিলাম আয়ানকে, ছোট বাচ্চাকে সঙ্গে নিয়ে গেলে যা হয় আর কি। তো বাচ্চাকে নিয়ে মাঠে গিয়ে মানে ব্লগ ভিডিওর জন্য শ্যুট করতে গিয়ে একদম পুরো ইতিহাস হয়ে গেল। সত্যি কথা বলছি বন্ধুরা, আমি একদম কান ধরেছি যে আমি আর মানে এই ভুলটা করবো না। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, শেষের দিকে অবশ্যই দেখতে পাবে কী দিকে কী হয়েছিল। আর হ্যাঁ, এরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কোনো কিচ্ছু না, ঠিক আছে? তোমাদের এই দিদিভাইটাকে মানে ভালো লাগলে তার পাশে থেকো, বেল আইকনটি ক্লিক করে রেখো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের এক একটা মানে কি বলবো বলো কমেন্ট আমার মনে এত আশা জাগায় মানে ভিডিও বানাতে, তোমরা তা কল্পনা করতে পারবে না গো।
মানে ইচ্ছুক হই এরম ধরনের ভিডিও। তো বেসিক্যালি আমি বাড়িতেই ছিলাম, এডিট করলাম, সমস্ত কাজগুলো কমপ্লিট করলাম। তো এখন এসেছি এই তো আমার মাঠের দিকে, ঠিক আছে। তো মাঠ আমার এতটা প্রিয় একটা জায়গা, সত্যি কথা বলতে আমার জীবনে ইচ্ছা আছে যে আমার জমি খেতে তো আমাদের আছে, ঠিক আছে, ওটা ব্যাপার না, কিন্তু ইচ্ছা আছে যে মানে কোথাও একটা একদম বড় জায়গা দেখে, মানে 1 বিঘা বা 1.5 বিঘা এরম জমির উপরে বাড়ি করার, যাতে আমার পিছনে এত বড় মানে ক্ষেত হয়, ঠিক আছে, আমি সমস্ত ফসল লাগাতে পারবো, সবজি বিশেষ করে চাষবাস করতে পারবো। তোমাদের গতকাল একটা মিনি ব্লগে বলেছিলাম আগাদি ঘাটে আগাদি ঘাটে যে আমাদের আছে জমি, কিন্তু ওই যে বাড়ি ভিটা টাইপের যেটা হয়, মানে তুমি কিছু লাগালে বাড়ির আশেপাশে ওইটা নেই, এমনি দূরে জমি আছে অনেক, কিন্তু ওইটা নেই, ওইটার একটা কমি আছে আমাদের। তো তোমাদের ভালোবাসা থাকলে আর উপরওয়ালার ইচ্ছা থাকলে একদিন সেই আশাটাও পূর্ণ হবে জীবনে, মানে কি বলবো। চলো।
সংসারের কাজ তো প্রতিদিন শেয়ার করি, তো ভাবলাম চলো একটু আজকে তোমাদের ক্ষেতটাই শেয়ার করি, আমাদের ক্ষেতের। দেখো জীবনে অনেক কিছু ইচ্ছে আছে, সমস্ত কিছু তো আর মানে মানুষের পূর্ণ হয় না, তাই না? কিন্তু আল্লাহর কাছে আমরা এটা হাজার হাজার শুকরিয়া যে জীবনে যেটুকু আমরা পেয়েছি তাতে অনেকটা অনেক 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 ধন্যবাদ ওপর আল্লাহকে। অনেক মানুষ আছে অল্পতে খুশি হতে পারে না, অন্যকে হিংসা করে, অন্যকে দেখে জ্বলে, সে তুমি যাই করো না কেন সেটাই তাদের মানে একটা বিশাল কারণ হয়ে দাঁড়ায় তোমার মানে বেঁচে থাকার কারণ। হ্যাঁ, তো হতে পারে সেটা তুমি ভিডিও করো, সেখানে তোমাকে বাস দিবে, ঠিক আছে। তুমি অনেক কিছু কাজ করো, ভালো কাজ করো অবশ্যই, সেখানেও তাদের আপত্তি, মানে সব জায়গাতেই। তো এগুলো মানুষ মানে অসুস্থ টাইপের মানুষগুলোকে জীবন থেকে না বাদ দিয়ে দেওয়া উচিত, এক মানে নিমিষে চিন্তা না করেই, বুঝেছো? বিশেষ করে যারা মেয়েদেরকে মানে সবসময় নিচে নামাতে চায়, টেনে হিচড়ে পিছনে করে রাখে, এই টাইপের মানুষগুলোর কথাই বলছি, যাদের আর কি লোকের দেখে জ্বলে, ঠিক
দৌড়ে দৌড়ে যাবে, কি অবস্থা। চলো চলো, দৌড়াবে না আব্বু, পড়ে যাবে আব্বু, আলটা বড় আছে বলে। চলো চলো, তো চলো।
এত বড় কাছে ওরা আমার গায়ে গেল।
রোহিত, রোহিত হাই কর, হাই হাই হাই। বন্ধুরা কানের মধ্যে যে টুপি লাগিয়ে দিচ্ছি, প্রচন্ড মাঠের দিকে বাতাস, বহুদিন যেহেতু আসা হয় না তাই আসলাম আর কি। চলো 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 সোনা, চলো
বড় দেখা যাবে।
আসো। ওরে বাবা, বলে কি মা ছাড়, মানে মা ছাড়ো, ও একা একা হাঁটবে। চলো।
ওই যে বন্ধুরা বললাম যে বাচ্চাকে নিয়ে ভিডিও করা অত সহজ না। আমি স্ট্যান্ডটাকে রাখছি এক জায়গায়, ও এনে ফেলে দিচ্ছে আরেক জায়গায়, মানে কিভাবে শ্যুট করবো, কীভাবে কী করবো কিচ্ছু হচ্ছে না। বাকিটা পুরো ইতিহাস। দেখো একটা গাছ পুরো তুলে নিল, কী অবস্থা করলো, মানে সরিষা গাছটাই পুরো তুলে নিয়েছে। এদিকে আমার কখনো আমি একটু বসে যে শ্যুট নিবো সেটারও উপায় নেই। মানে দেখো বাচ্চা তো, ওর একটু একটু করে বেড়ে ওঠাতে যেমন আমাদের প্রত্যেকটা দিনের খুশি এনে দিতে পারে, আনন্দ এনে দিতে পারে, হ্যাঁ, কিন্তু মানে এটাও ঠিক যে ওই তো বাচ্চা, তাই না বলো, ওই তো এত কিছু বোঝে না, কিন্তু ওর এই মানে ছোটোখাটো টুকিটাকি ভুলগুলোকেও আমাদের আপন করে নিতে হবে, তাই না বলো। দেখো এখানে আমি শ্যুট করছিলাম, গাছ তুলে কি অবস্থা করেছে, তারপর আমার চুল ধরে টানছে, এদিকে আমি বসে যখন শ্যুট নিচ্ছি দেখো আমার ঘাড়ের দিকে উঠে পড়বে, মানে পুরো ইতিহাস হয়ে গেল, সত্যি বলছি, কি বলবো আর। তো এদিকে দেখো আমাদের ক্ষেতের সরিষা জমি কত সুন্দর হয়েছে গাছগুলো। এই যে এখন আমি ভয়েস দিচ্ছি, আমার পিঠের মানে পিঠের পিছন দিকে লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, চুল ধরে টানছে, কি করব বলো, কিচ্ছু করার নেই। আর এইটা হচ্ছে গিয়ে চিলটা গাছ, মানে চথুয়া শাক বা বোতে শাক যেটা বলে সেটাই, এত সুন্দর হয়েছে গাছগুলো। তো আমি আর একটা ক্ষেতের দিকে যাচ্ছিলাম, দেখো ওইটা হচ্ছে আমাদেরই জমি, ঠিক আছে, কত সুন্দর। কিন্তু আয়নের আব্বার দেখবে একটা মানে জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করবো, এত ফাঁকা ফাঁকা তড়াগুলো লাগিয়েছে, তড়া হবে কিনা মানে এটা একটা চিন্তার বিষয়, মানে তরি দেখেছো, চুপো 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 আধা, মানে কি করে কি করবো, আমি ভয়েস দিচ্ছি, দেখো আমার পিছন দিকে আমার লাগছে আব্বু। তো তরিটা লাগিয়ে একটা চিন্তা থেকে গেল হবে কিনা, যেহেতু অনেকটা ফাঁকা ফাঁকা রেখে দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো যে দেখো স্ট্যান্ড স্ট্যান্ড পুরো ফেলে দিয়ে সে গিয়ে কাণ্ড করছে, পুরো ঘাড়ে টাড়ে উঠে চুল টুল টানাটানি করে শেষ একদম। আমি চাই বাড়ির দিকে, এই যে বাড়ি এসে একটু মুড়ি মাখলাম, ধনেপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এই সমস্ত কিছু দিয়ে আর গরম জল। তো আজ আসি, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট আমাকে জানিও। টাটা।